জুলাই গণ অভ্যুত্থানের দীর্ঘ একটি বছর অতিবাহিত হয়ে গিয়েছে। জুলাই নিয়ে আমাদের যেই স্মৃতি, সেটি বাঙালি জাতি প্রত্যেকটি মানুষের বয়ে বেড়াবে আজীবন, আমি মনে করি। তো আমরা জুলাইকে ধারণ করি। তো আপনারা জানেন যে জুলাই গণ অভ্যুত্থানে আমাদের যে আন্দোলনটা, সেটা কিন্তু প্রথমে খুবই সহজ ছিল না, খুবই কঠিন ছিল। কিন্তু আমরা প্রথমে যখন আন্দোলন শুরু করি, তখন বিভিন্ন রকম বাধা, ধাওয়া এবং হত্যার হুমকি থেকে শুরু করে কিন্তু আমরা রাজপথে নেমেছিলাম। আপনারা জানেন এই ময়মনসিংহ শহর এটা একটি শিক্ষানগরী। এই ময়মনসিংহ শহরে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে এবং বিভিন্ন প্রাইভেট প্রতিষ্ঠানগুলো রয়েছে। তো আমরা আন্দোলন যখন শুরু করি, ঠিক তখন আমরা যখন আন্দোলনে অংশগ্রহণ করতাম, আমরা অনেকেই মাস্ক পরে বা আন্দোলন করতে যাওয়ার সময় যে রাস্তাটা ব্যবহার করতাম, সেই রাস্তাটা কিন্তু ফেরার পথে সেই রাস্তা দিয়ে আমাদের আর ফেরা হতো না। কেননা এই যে ছাত্রলীগ নামে যে গুন্ডারা, আওয়ামী লীগের যে দোসরেরা, আওয়ামী লীগের যে বড় বড় এই ময়মনসিংহ শহরের যেই লোকজন, যে যারা এখানকে শান্ত বলেন, এখানকার টিটু বলেন বা রাসেল পাঠান বলেন বা যুবলীগের যেই অন্য অন্য যেই খুনি ফ্যাসিস্ট নেতৃবৃন্দরা যারা ছিল, এরা কিন্তু আমাদেরকে সবসময় টার্গেট রাখতো। আমাদের ব্যবহৃত রাস্তা, আমাদের বাসা কিংবা আমাদের চলাচল তারা কিন্তু খেয়াল করত। আমার এখনও মনে আছে, আমার গায়ে এখনও আন্দোলনের কথা, চিত্র, আমরা কিভাবে দিন পার করেছিলাম যদি মনে হয় আমাদের গায়ের লোম এখনও দাঁড়িয়ে পড়ে। আপনারা জানেন জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করে সকল স্তরের মানুষ, শুধুমাত্র ফ্যাসিস্ট ব্যতীত। এবং আপনারা এটাও দেখেছেন, যারা এই ফ্যাসিস্ট লীগের কিছু, যারা নিজেদের বিবেকের তাড়নায় আওয়ামী লীগ থেকে, ছাত্রলীগ থেকে পদত্যাগ করে কিন্তু এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যোগদান করেছিল। তো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে ব্যানারটি, এটি কিন্তু সকলেরই ছিল। আমাদের এই আন্দোলনটা কিন্তু এই ময়মনসিংহ জেলার প্রত্যেকটি উপজেলার সহযোদ্ধা ভাইয়েরা কিন্তু ছিল। প্রত্যেকের কণ্ঠে কিন্তু স্লোগান ছিল, প্রত্যেকের কিন্তু একটাই দাবি ছিল, ১, ২, ৩, ৪, শেখ হাসিনা স্বৈরাচার, লাশের ভিতর জীবন দে, নইলে গদি ছেড়া দে। আন্দোলনে অংশগ্রহণ করতাম।
আন্দোলনে অংশগ্রহণ করার আন্দোলন আমাদের যখন ঘোষণা দেওয়া হতো যে আগামীকালকে জুলাই, আগামীকালকে ব্রিজ মোড়ে আমাদের কর্মসূচি থাকবে, টাউন হল মোড়ে, আমাদের অধিকাংশ কর্মসূচি কিন্তু টাউন হল মোড়েই ছিল। আমরা আবার যখন বাসায় যাইতাম তখন আমাদেরকে কিছু লোক ফলো করতো, আমাদেরকে খুব অত্যাচার করতো। যেমন আমিও বেশ কয়েকবার অত্যাচারের শিকার হয়েছি। আমাকে যুবলীগের যে স্থানীয় ছেলেপেলেরা, বেশ কিছু যুবলীগের ছেলেপেলেরা আমাকে আমার ফোন নিয়ে যায়, আমার ফোন থেকে কিছু ছবি ডিলিট করে এবং আমার গায়ে হাতও তুলে রীতিমতো। তো এরকম আমাদের যেই সহযোদ্ধারা ছিল, অসংখ্য সহযোদ্ধারা কিন্তু শান্তিতে বাসায় আমরা ঘুমাইতে পারি নাই। 19শে জুলাইয়ের ঘটনাটা যদি আপনাদেরকে ব্যাখ্যা দিই, 19শে জুলাই শহীদ সাগর ভাই, আপনারা জানেন শহীদ হয়েছে। 19শে জুলাই আমরা যখন ব্রিজ মোড়ে ছিলাম, তখন ব্রিজ মোড় থেকে যখন আমরা চরপাড়া থেকে আসি, চরপাড়া থেকে যখন আমরা মিন্টু কলেজের দিকে রওনা হব, ঠিক আমরা যখন চরপাড়া মোড়ে ছিলাম তখন 6টা 45 থেকে 48 বা 6টা 50 এরকম সময় হবে। সেই সময় আমাদের কাছে খবরে আসলো আওয়ামী লীগের দোসরেরা সাথে পুলিশ বাহিনী সহ আমাদের ভাইদের উপর নির্মমভাবে গুলি চালাচ্ছে এবং লাঠিসোঁটা নিয়ে তাদের যেই অগ্নি অস্ত্র এগুলো দিয়ে আমাদের ভাইদেরকে পেটাচ্ছে। আমরা তখন এখান থেকে সামনের দিকে আগাতে আগাতে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। তো আমাদের যে সহযোদ্ধা ভাইয়েরা ছিল সকলকে নিয়ে আমরা যাচ্ছি। সামনে আমরা যখন নেক্সাস হাসপাতালের সামনে দাঁড়ালাম, তখন আমরা দেখতে পেলাম এই আওয়ামী লীগ ফ্যাসিস্টের ভয়াবহ নির্বরিতা কিভাবে পাখির মতো আমাদের ভাইদেরকে গুলি করেছে, কিভাবে পাখির মতো গুলি ছুঁড়েছে, কিভাবে ককটেল ছিঁড়েছে, আমরা নিচ্ছককে এগুলো দেখেছি। যখন 21-22 জুলাই চলমান আছে, কারফিউ শুরু হলো, তখন আমরা বাসা থেকে বের হতে পারতাম না। কিভাবে আমরা একটি প্রোগ্রাম করা যায়, গুটি কয়েক আমাদের সহযোদ্ধা ভাইরা ছিল, সকলের নেতৃত্বে সেই গাঙ্গিনাপাড় চত্বরে আমরা উপস্থিত হয়েছিলাম। সেখানে পুলিশের বাধা ভেঙে, বিজিবি এবং অন্য অন্য প্রশাসনিক বিবিদের বাধা ভেঙে কিন্তু আমরা আমাদের আন্দোলন চলমান করেছিলাম। আন্দোলন চলাকালীন সময়ে যখন বাসায় যেতাম, প্রতিদিন টেলিফোনে ফোন আসতো, আজকে আগামীকালকে কথা বলার জন্য তোদের মাথা থাকবে না, এরকম অসংখ্য হুমকি পেয়েছি। আমি স্বয়ং বেশ কিছু পুলিশের হুমকি পেয়েছি, যারা আমাকে ফোন দিয়ে বলেছিল যে তুই যেখানে আছিস আমাকে ধরার জন্য, আমাকে উঠিয়ে নিয়ে আসার জন্য এই ছাত্রলীগ নামের লোকজন, এই যুবলীগ নামের লোকজন অতিষ্ঠ করে ফেলেছিল। আমার বাসায় হামলাও পর্যন্ত করেছে তারা আমাকে উঠিয়ে নিয়ে আসার জন্য। কিন্তু ভাইরা আমার, আপনারা জেনে থাকুন, আমাদের যে সহযোদ্ধারা ছিল সকলে কিন্তু আমরা আন্দোলন করে একটি নির্দিষ্ট স্থানে থাকতে পারতাম না, আমাদেরকে কিন্তু স্থান ত্যাগ করতে হতো। শুধুমাত্র ওই ফ্যাসিস্ট লীগের লোকজনের জন্য এবং এই কতিপয় কিছু সরকারি কর্মচারী অফিসের ডিবি এবং পুলিশ বাহিনীর নির্যাতনের জন্য কিন্তু আমাদের বাহিরে পলায়ন করতে হতো। এই আন্দোলনে আমাদের মায়েরা রাস্তায় পানি দিয়েছে, আমাদেরকে শরবত দিয়েছে। আমরা যখন আন্দোলন করি আমাদেরকে নানানভাবে সেভ করেছে। আমরা কিন্তু এই আন্দোলন চলাকালীন সময়ে কোনো আত্মীয়দের বাসায় স্থান পাইনি, কারণ তারা ভয়ে ছিল কখন আমাদের জন্য তাদের বাসাগুলো পুড়িয়ে ফেলা হয়, তাদের বাসাগুলো ভাঙচুর করা হয়, তাদেরকে মিথ্যা হামলা, মিথ্যা মামলা দেওয়া হয়। কিন্তু না, আমরা কিন্তু ন্যায়ের পক্ষে ছিলাম, অন্যায়ের বিরুদ্ধে ছিলাম, দফা এক দাবিতে ছিলাম। এই কোঠা নামে প্রথার জন্য কিন্তু মেধাবী যারা আছে তারা কিন্তু ভালো চাকরির সুযোগ পায়নি। এই সিস্টেমটাকে বন্ধ করার জন্য কিন্তু আমাদের 16ই জুলাই শহীদ আবু সাইদ ভাই রক্ত দিয়েছিল। তিনি প্রমাণ করেছিলেন আমাদের ন্যায়ের জন্য, আমাদের অধিকার আদায়ের জন্য। আমরা তখন উদ্বৃত্ত হই যে আমাদেরকে রাজাকার বলা হয়েছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। আমরা সেই রাজাকার স্লোগানের ধারণ করে কিন্তু আমাদের আন্দোলনটি ডে বাই ডে কিন্তু বেগবান হয়। কারা তাদেরকে এখনো পর্যন্ত শেল্টার দিচ্ছে, যাদের শেল্টারে তারা বুক ফুলিয়ে এখনো চলমান আছে, আমাদেরকে এখনো তারা হামলা করতে সাহস পায়। এই আমাদের ছাত্রছাত্রী ভাইয়েরা এই কোঠা আন্দোলনের সাথে 18তে আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম, এখনও আবার কোঠা আন্দোলনে তারা অংশগ্রহণ করছে, আমিও অংশগ্রহণ করব। যদি আমার এই শরীরটাকে তারা লাশ হিসাবে ব্যবহার করে এবং আমাকে ডাল হিসাবে ব্যবহার করে তারা যদি চূড়ান্ত পর্যায়ে যেতে পারে, আমি নিজেকে ধন্য মনে করব, কারণ আমার তো সব কিছু আগেই শেষ হয়ে গিয়েছিল। আমি অনেক কিছু হারিয়েছি এই দীর্ঘ 4টি বছর আমার জীবন থেকে ক্যান্সারের কারণে। আমার পরিবারের অনেককে হারিয়েছি, আমি হারিয়েছি আমার অনেক স্মৃতি। আমি নিজের তাগিদে, নিজের ইচ্ছায়, কেউ বলে না এখানে মিছিলে গেলে টাকা পাওয়া যাবে, বিরিয়ানি পাওয়া যাবে, প্যাকেট পাওয়া যাবে। এই বাংলাদেশের মানুষ কিন্তু টাকা আর বিরিয়ানির জন্য না, তাদের নিজেদের চেতনা, নিজেদের উপলব্ধি সব কিছুর ঊর্ধ্বে কিন্তু তারা আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছিল, আমরা অংশগ্রহণ করেছিলাম। কিন্তু আমরা বলে দিচ্ছি, আবারও বলে দিচ্ছি, আমাদেরকে আবারও আন্দোলনের মাঠে আপনারা ডাকবেন না। যদি আমাদেরকে আবারও আন্দোলনের মাঠে নামতে হয় তাহলে সেই শহীদ পরিবার ও আহত পরিবারদেরকে নিয়ে নামব। অতি দ্রুত সম্ভব যে সকল ফ্যাসিস্ট খুনিরা ছিল এই আন্দোলনের সময় আমাদেরকে গায়ে হাত পর্যন্ত তুলেছে, আমাদেরকে ফোনগুলো নিয়ে ভেঙে ফেলেছে, আমাদের কোনো ডকুমেন্ট রাখতে দেয় নাই, আমাদের কোনো পোস্ট করতে দেয় নাই। সে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের গুন্ডারা কিন্তু এখনো ঘুরে বেড়ায়। আমাকে স্বয়ং আঘাত করেছে এই ছাত্রলীগের গুন্ডারা, আমাকে স্বয়ং আঘাত করেছে এই যুবলীগের গুন্ডারা। কিন্তু যে সকল শহীদ পরিবার, যে সকল আহত পরিবারের ত্যাগের বিনিময়ে আন্দোলন বা যে সকল আন্দোলন কর্মীরা আন্দোলন করেছিল, তাদের বুকটা ছিল এত বিশাল।